হাই, চন্দ্রমল্লিকা বা পমপম ভ্যারাইটির যে কোনো গাছে প্রচুর ফুল পেতে হলে কি করবে, চলো আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আমার গাছে প্রচুর কুড়ি এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চন্দ্রমল্লিকার গাছ ভালো রাখতে আর গাছ ভরে ফুল পেতে যে কাজগুলো করতে হবে সেগুলোই বলছি। প্রথমত গাছের ঠেকনো দিতে হবে, কারণ চন্দ্রমল্লিকাতে প্রচুর পরিমাণে ফুল আসে, যে কারণে ডালগুলো সবসময় নুইয়ে পড়ে। সেই কারণে এতে সবসময় একটা করে লাঠি বা স্টিক দেওয়ার দরকার, যাতে এর ভরটা রাখতে পারে। দ্বিতীয়ত, গাছে যে ব্রাউন বা শুকনো পাতাগুলো থাকে সেগুলোকে একদমই গাছে রাখা যাবে না, এতে ফাঙ্গাসের সৃষ্টি হয়। তো সবসময় চেষ্টা করবে পাতাগুলোকে ফেলে দেওয়ার। 15 দিন অন্তর অন্তর অবশ্যই একটা খাবার দেবে। চন্দ্রমল্লিকায় যেহেতু প্রচুর ফুল আসে, এতে খাবারেরও প্রচুর চাহিদা থাকে। তোমরা চাইলে লিকুইড খাবারও দিতে পারো, আবার চাইলে কম্পোস্টও দিতে পারো। শেষে আর একটা কথা খেয়াল রাখবে, জল সবসময় গাছের গোড়ায় দেবে, গাছকে স্নান করিয়ে দেবে না, এতে ফুলে ফাঙ্গাস লেগে ফুলগুলো নষ্ট হয়ে যাবে।